এমন চারটি কারণ রয়েছে যে চারটি কারণে আপনার স্ত্রীকে আপনি প্রহর করতে পারবেন, আঘাত করতে পারবেন, মারতে পারবেন। Islam ধর্মের মধ্যে চারটি কারণে আপনার স্ত্রীকে আপনি আঘাত করতে পারবেন, প্রহর করতে পারবেন, তাকে মারধর করতে পারবেন চারটি কারণে। Islam ধর্মের মধ্যে আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন কিনা, আঘাত করতে পারবেন কিনা, আপনি সেক্ষেত্রে চারটি কারণকে ফলো করতে পারেন। যদি চারটি কারণ আপনি দেখেন, আপনার স্ত্রীকে আপনি আঘাত করতে পারবেন, প্রহর করতে পারবেন। আজকের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই চারটি বিষয় প্রতিটি নারী পুরুষের জানা থাকা একান্ত জরুরি। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটিতে অমনোযোগী হবেন না, একটু সবর করে সময় দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমাদের জানা থাকতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কটা শাসনের সম্পর্ক না, শাসন শোষণ। ভালো করে বুঝবেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমিনের তরফ থেকে দেওয়া সম্পর্ক, ভালোবাসা, হৃদয়ত। আমি বলবো শোনেন, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনি যেই হন না কেন, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে নারী কিংবা পুরুষ, বউ বা কিন্তু স্ত্রী যেই হন না কেন, মনে রাখবেন আপনাদের সম্পর্কটা কিন্তু শাসন শোষণের সম্পর্ক নয়, এটি কিন্তু ভালোবাসার সম্পর্ক। ভালো করে অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন, ভালোবাসার সম্পর্কের মধ্যে মারামারি নাই। ভালোবাসার সম্পর্কের মধ্যে কখনো একজন আরেকজনকে প্রহর করবে, আঘাত করবে, এইরকম কখনো হতে পারে না। ভালোবাসার সম্পর্কের মধ্যে কখনো মারধরের কথা নাই। ভালোবাসা সেটা সম্মানের সহিত জীবন কাটাইতে হয়। ভালোবাসা এমন জিনিসকে বলা হয় যেখানে সম্মান থাকে, যেখানে শাসন তেমন থাকে না, যেখানে মারধর তেমন থাকে না, যেখানে একে অপরকে পছন্দ করে ভালোবাসে, একে অপরকে ক্ষমা করে দেয়, ওটার নামই হচ্ছে ভালোবাসা। এখন যদি আপনি অ্যানালাইসিস করেন, ঘরে শান্তি নাই, একজন ছেলে একজন মেয়ে যখন বিয়ে শাদী করে, তারা খুবই স্বপ্ন নিয়ে বিয়ে শাদী করে, তারা অনেক ভালোবাসা নিয়েই বিয়ে শাদী করে, মনে করে বাবার বাড়িতে তেমন একটা শান্তিতে নাই, আমার যদি একটা বিয়ে হয়ে যায় আমি তাহলে আমার শ্বশুর বাড়িতে আমার হাজব্যান্ডের ঘরের মধ্যে আমি একটু সুখে শান্তিতে জীবনটা কাটাইতে পারবো। এই আশাটা নিয়েই কিন্তু বিয়ে করে একজন মা একজন বোন, ঠিক না? কিন্তু মেরে দোস্ত, বিয়ে শাদী করার পরে দেখা যায় সম্পূর্ণ বিপরীত। ছেলেটা নেশা করে, ছেলেটা ভালো না, ছেলেটা পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, অন্যান্য নারীর সাথে কথা বলে, নেশা মদ ইত্যাদি এগুলোর সাথে জড়িত হয়ে গেছে। দেখা যায় তখন একজন বোন জীবন্ত লাশ হয়ে জীবনটা কাটায়। একটা ছেলেকে বিয়ে করার আগে অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করে একজন মা একজন বোন, বিয়ে করার পরে দেখা যাচ্ছে ছেলেটা নামাজ পড়ে না, আল্লাহর বিরুদ্ধে কাজ করে, ধর্মের কথা শুনে না, Islam এর কথা শুনে না, ওইভাবেই কিন্তু জীবনটা কাটাইতেই থাকে। তখন একজন মা একজন স্ত্রীর জীবন্ত লাশ হিসাবে কাউকে বোঝাইতেও পারে না, কাউকে বলতেও পারে না, নিজের কষ্ট নিজের ভেতরে রাইখা ওই মা ওই বোনটা জীবনটা কাটাইতে থাকে জীবন্ত লাশ হিসাবে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে অনুরোধ করব, স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক গভীর সম্পর্ক, অনেক ভালোবাসার সম্পর্ক, এখানেই মারধর করার কোনো কথা আসে না। তবে হ্যাঁ, স্বামী স্ত্রী, স্ত্রীকে স্বামী চারটি কারণে তাকে শাসন করতে পারবে, প্রহর করতে পারবে, মারতে পারবে। আমরা তো এখন আমাদের স্ত্রীকে শাসন করি, মারি, আঘাত করি, এজন্য মারি, এজন্য আঘাত করি, এজন্য ঘর থেকে বের করে ফেলি। কি কারণে? আমাদের স্ত্রীকে আমরা বলি, যাও তোমার বাবার বাড়িতে যাও, যৌতুক দিতে হবে, গরু দিতে হবে, ছাগল দিতে হবে, রমজান মাস আসতেছে ইফতারি দিতে হবে, কোরবান এসেছে, ঈদুল আজহা এসেছে, গরুর মাংস দিতে হবে। এইগুলো যদি আমাদের স্ত্রীরা আমাদের ঘরে না আনে শ্বশুর বাড়ি থেকে, তখন আমরা আমাদের স্ত্রীগুলোকে নানান ধরনের কথা বলি। এগুলো বলার কোনো অধিকার একজন স্বামীকে আল্লাহ দেন নাই। তবে হ্যাঁ, একজন স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাসন করার ক্ষেত্রে চারটি বিষয় তার জন্য অনুমতি দেওয়া হয়েছে Islam ধর্মের মধ্যে। আপনার স্ত্রীকে আপনি চারটি কারণে প্রহর করতে পারবেন, জরব করতে পারবেন, মারতে পারবেন। এই ছাড়া আর কখনো আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন না। এজন্য মেরে দোস্ত, আসুন স্ত্রীদেরকে মারধর করার ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার স্ত্রীকে আপনি মারবেন, বড় বেত নিয়ে আঘাত করবেন না। Islam ধর্মের মধ্যে মারধর করারও কিছু নিয়ম আছে। যখন আপনার স্ত্রীকে আপনি আঘাত করবেন, প্রহর করবেন, যে বেত দিয়ে আঘাত করবেন ওই বেতের মধ্যে কাপড় পিছিয়ে এরপরে আপনার স্ত্রীকে আপনি মারবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর Islam, কত সুন্দর, কত চমৎকার সাজানো আমাদের Islam ধর্মটা, তাই না? এজন্য মেরে দোস্ত, আপনার স্ত্রীকে যখন আপনি মারধর করবেন, শাসন করবেন, প্রথম নাম্বার যে বেতটা দিয়ে স্ত্রীকে মারবেন, জরব করবেন, আঘাত করবেন, ওই যে বেতের মধ্যে আপনি একটা কাপড় পিছিয়ে তারপরে মারবেন। কোন কারণে মারবেন? চারটি কারণে। শ্বশুর বাড়ি থেকে মাংস না আনলে মারবেন না, যৌতুক না দিলে মারার অনুমতি নাই। Islam ধর্মের মধ্যে সম্পূর্ণ এটা নিষিদ্ধ একটি কাজ। যদি স্ত্রীর ভেতরে আপনার চারটি কারণ দেখেন আপনি, তখন স্ত্রীকে মারতে পারবেন, প্রহর করতে পারবেন, শাসন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক নম্বর কারণ, যেই কারণটা দেখলে আপনার স্ত্রীকে আপনি প্রহর করতে পারবেন, মারতে পারবেন, ধরতে পারবেন, জরব করতে পারবেন। এক নম্বর কারণ হচ্ছে, স্ত্রীকে যদি স্বামী বলে আমার যৌন চাহিদা পূরণ করতে হবে, একজন স্বামী স্ত্রীকে যদি বলে আমার চাহিদা পূরণ করতে হবে, স্ত্রী সুস্থ আছে, স্ত্রী ভালো আছে, কোনো রোগ নাই, কোনো সমস্যা নাই, ওই যৌন চাহিদা পূরণ করার জন্য স্বামী তাকে বলে দিয়েছে, স্ত্রী সুস্থ, স্ত্রীর শরীরে কোনো রোগ নাই, এরপরে যদি স্ত্রী যদি অস্বীকার করে, না আমি পারবো না, আমি সময় দিতে পারবো না, অর্থাৎ স্বামীর চাহিদাটা পূরণ না করার কারণে Islam ধর্মের মধ্যে স্ত্রীকে শাসন করার, জরব করার, প্রহর করার অনুমতি দেওয়া হয়েছে। দেখেন কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। রব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা গভীর সম্পর্কটা, এই যে কাপড়ের সাথে আমাদের শরীরের সাথে যে একটা সম্পর্ক, ওই রকম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা। এজন্য Islam ধর্মের মধ্যে আমি প্রথমে বলেছিলাম, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালোবাসার সম্পর্ক, শাসন শোষণের সম্পর্ক নয়। একে অপরকেই ডাকাতের মতো ব্যবহার করবে, চোরের মতো ব্যবহার করবে, এটা কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে ভালোবাসার সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক। এখানে শাসন শোষণ না থাকাটাই ভালো। অনেক সংসারের মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীকে চোর মনে করে, স্ত্রী স্বামীকে চোর মনে করে, একে অপরকে বিশ্বাস করে না। এভাবে যদি অবিশ্বাস নিয়ে যদি সংসারটা চালান, তাহলে শুনেন আপনার সংসারটা তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত মা ও বোনদেরকে বলবো, যদি আপনার হাজব্যান্ড আপনাকে তার চাহিদা পূরণ করার জন্য ডাকে, কথা বলে, আপনাকে ইশারা ইঙ্গিতে বোঝায়, তখন আপনার উচিত হবে আমি আপনাকে ভাই হিসাবে, ধর্মীয় ভাই হিসাবে আপনার স্বামীর চাহিদাটা আপনার পূরণ করতে হবে। কেননা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকেই সে অনুমতি, জায়েজ একটি কাজ। অবশ্যই সেদিকে মা বোনদেরকে বলবো, প্লিজ প্লিজ আপনার স্বামীকে সময় দিবেন। এটা Islam ধর্মের মধ্যে আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে যে যদি কোনো স্বামী চাহিদা পূরণ করার জন্য স্ত্রীকে ডাকে, স্ত্রী যদি সুস্থ থাকা অবস্থায় না করে দেয়, তাহলে ওই অবস্থায় স্ত্রীকে শাসন করতে পারবে, জরব করতে পারবে, প্রহর করতে পারবে। বুঝতেছেন? নাম্বার 2, যদি কোনো স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া, শরীয়তের কোনো উজর ছাড়া স্বামীর ঘর থেকে যদি বাহিরে যায়, স্বামীর ঘর থেকে যদি বাহিরে যায়, তখন কিন্তু স্ত্রীকে প্রহর করতে পারবে, মারতে পারবে, শাসন করতে পারবে। কেননা মা বোনদের পর্দা করা ফরজ, পর্দা করতেই হয় মা বোনদের। পর্দা যদি নাই করে তখন কিন্তু Islam এর একটা ফরজ বিধানকে অমান্য করল, সমাজে অশান্তি সৃষ্টি হতে পারে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হতে পারে, সমাজের মধ্যে বিভিন্ন ধরনের অশান্তি সয়লাব হয়ে যেতে পারে। এজন্য কোনো স্বামী যদি স্ত্রীকে চায় যে তার ঘর থেকে স্বামীর অনুমতি ছাড়া, শরীয়তের কোনো উজর ছাড়া যদি ঘর থেকে বেরিয়ে যায়, তখন যদি স্বামী আইসা স্ত্রীকে প্রহর করে মারে ধরে, Islam এর মধ্যে সেটাকে অনুমতি দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর শাসনের ক্ষেত্রে বলেছিলাম, আপনি যে বেত দিয়ে আঘাত করবেন ওই বেতের মধ্যে রোজ কাপড় পিছিয়ে এরপর আঘাত করবেন, সুরের মতো ডাকাতের মতো হাত পা ভেঙে ফেলবেন ওইরকম না। তবে Islam ধর্মের মধ্যে আপনার স্ত্রীকে আপনি কিভাবে শাসন করবেন, শোষণ করবেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, Islam ধর্মের মধ্যে আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন। Islam ধর্মে আমাদেরকে এক লিস্ট সব কিছু জানিয়ে দিয়েছেন। তো এজন্য দেখেন, কোনো মা, কোনো বোন আপনার স্ত্রী আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি ঘর থেকে বেরিয়ে যান, শরীয়তের কোনো উজর ছাড়া, তখন আপনার স্বামী আপনাকে চাইলে শাসন করতে পারবে, আঘাত করতে পারবে, প্রহর করতে পারবে।
আমাদের অবশ্যই উচিত, মা বোনদের অবশ্যই উচিত জানা থাকতে হবে, আপনি যখন ঘর থেকে বের হবেন, কোথাও যাবেন, স্বামীকে ফোন করবেন। স্বামী যদি বাসায় থাকে আলহামদুলিল্লাহ অনুমতি নিয়ে বের হবেন। আর যদি স্বামী ঘরে না থাকে, বর্তমান সমাজে বর্তমান সময়ে অনেক সুযোগ সুবিধা রয়েছে, স্বামীকে ফোন দিবেন। ঘর থেকে যেই রুমে থাকেন ওই রুম থেকে বের হওয়ার সময়ও কিন্তু স্বামীর কাছে অনুমতি চাইবেন, ওগো স্বামী আমি একটু অমুক জায়গাতে যাচ্ছি, আমি একটু ওই জায়গায় যাচ্ছি। এই কথা Islam ধর্মের ভেতরে আমাদেরকে বলা হয়েছে। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো নারী, কোনো স্ত্রী যদি ঘর থেকে বেরিয়ে যায়, তখন ওই স্বামী স্ত্রীকে শাসন করতে পারবে, Islam এর মধ্যে অনুমতি দেওয়া আছে। এজন্য মা বোনদেরকে বলবো, যখন আপনারা ঘর থেকে বের হবেন আপনার স্বামীর অনুমতি নেবেন, ওগো আমি একটু বাহিরে যাচ্ছি, আমি একটু অমুক জায়গাতে যাচ্ছি, স্বামীর অনুমতি নিয়ে ঘর থেকে বের হবেন। এখন তো মা বোনরা স্বামীকেই গোলামের মতো রাখতে চায়, স্বামীর কাঁধের উপর পা দিয়ে চলতে চায়। কসম, এখন তো আমরা সেরকমই হয়ে গেছি যে স্বামীদের কাঁধে পা দিয়ে আমরা চলার চেষ্টা করি। এরকম হলে সংসারে শান্তি আসার প্রশ্নই আসে না, সংসারে অশান্তি আসবে। সংসারে কেন শান্তি আসবে বলেন আমাকে? ও মেরে দোস্ত, এজন্য আমি বলি শুনেন, ঘরের মধ্যে যত পর্দা লঙ্ঘন হবে, স্ত্রীরা যদি স্বামীর অনুমতি ছাড়া যেখানে মন চায় সেখানে চলে যায়, ওই রকম হলেও কিন্তু Islam ধর্মে আমাদেরকে যেটা শিক্ষা দেয়, সংসারে অশান্তি আসবে, সংসারটা তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, সমাজের পরিবেশ পর্যন্ত নষ্ট হয়ে যেতে বাধ্য হবে। তৃতীয় নম্বরে, যেই কারণে আপনার স্বামী আপনাকে মারতে পারবে, একজন স্ত্রীকে জরব করতে পারবে, প্রহর করতে পারবে, মারতে পারবে, সেটা হচ্ছে স্ত্রীকে যদি স্বামী বলে, ওগো স্ত্রী একটু সাজগুজ করিও, একটু সেজে গুছে নিজেকে রাখার চেষ্টা করিও, পরিপাটি হিসাবে রাখবা। স্বামী অনুমতি দিয়েছে, স্বামী স্ত্রীকে বলল, ওগো স্ত্রী একটু সাজগুজ করে থাকিও আজকে, বা সবসময় আমার সামনে আসার সময় একটু নিজেকে পরিপাটি করে রাইখে আমার সামনে আসবা। কে বলল? আপনার স্বামী আপনাকে বলল, অর্থাৎ একজন স্বামী স্ত্রীকে বলল যে ওগো স্ত্রী, যখন সামনে বা আজকের এই দিনে একটু সাজগুজ করে আমার সামনে আসার ট্রাই করিও বা চেষ্টা করবা। স্বামী বলে দিয়েছে, এখন স্ত্রী সাজগোজ করে না, স্বামীর কথা মতো চলেই না, স্বামীর কথা মতো জীবনটা কাটাই না, এখন সে নিজের মতো করেই চলে। স্বামী বলল একটু সাজগোজ করে আমার সামনে আসিও। এখন হেবেড়ি কি করে, নিজের ঘরের পুরাতন যে কাপড়গুলো আছে চিড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওই কাপড়গুলো পরেই কিন্তু স্বামীর সামনে আসে। Islam ধর্মে আমাদেরকে যেটা বলে, স্বামী সাজগুজ করার কথা বলার পরেও যে সমস্ত স্ত্রী সাজগুজ করে না, ওই সময় স্বামী নিজের স্ত্রীকে জরব করতে পারবে, মারতে পারবে, প্রহর করতে পারবে। কেননা আমাদের সমাজ এখন নষ্ট হয়ে যাচ্ছে কেন? পরকীয়ার সাথে স্বামীরা জড়িত হয়ে যাচ্ছে কেন? স্ত্রীরা ঘরের মধ্যে থাকে পুরাতন কাপড় পরিধান করে, এমন এমন কাপড় পরিধান করে যেগুলো ওই যে কাপড় থেকে গন্ধ উঠে, দেখতে সুন্দর না, ওই রকম পুরাতন কাপড় পরিধান করে স্বামীর কাছে যায়। স্বামীর নিজের চোখটাকে শান্ত রাখতে পারে না, কেননা স্বামী তো বাহিরে অনেক সুন্দর সুন্দর রমণী রমণী মেয়েদেরকে দেখে, বাড়িতে এসে নিজের ম্যাডামের অবস্থা এমন হয়ে গেছে, কাছেই বসা যায় না, সবসময় শরীর থেকে দুর্গন্ধ উঠতে থাকে, নাউযুবিল্লাহ। ওই রকম কাজ করা যাবে না। এজন্য মেরে দোস্ত, আমি আপনাকে বলবো, আপনি যদি চান নিজের স্বামীর কথা মতো নিজেকে সাজগোজ করে একটু পরিপাটি রেখে স্বামীর সামনে যাওয়ার চেষ্টা করবেন। যদি স্বামী বলে, ওগো স্ত্রী, আজকে একটু আপনার স্বাস্থ্য হবে, একটু আপনি নিজেকে ভালো করে রাখবেন, এই কথা যদি আপনাকে বলে, আপনি যদি সেটা নাই করেন, আপনার স্বামী অবশ্যই অবশ্যই আপনাকে প্রহর করতে পারবে, মারতে পারবে। তখন কিন্তু আপনার স্বামীর বিরুদ্ধে কিছু অ্যাকশন আপনি নিতে পারবেন না। এজন্য মেরে দোস্ত, কোরআনকে ফলো করেন, হাদিসকে ফলো করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে ফলো করেন, অনেক অনেক শান্তি পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এজন্য সম্মানিত দিনী ভাই বোন, এগুলো Islam আমাদেরকে কেন শিক্ষা দিয়েছেন? আমরা যেন শান্তি পাই। Islam আমাদেরকে শিক্ষা এজন্য দিয়েছে আমরা যেন জীবনটাকে একটু ভালোভাবে রাখতে পারি, কসম খোদা। তবে চতুর্থ নাম্বারে আরেকটা কারণ, যদি স্ত্রী ফরজ তরক করে, স্বামী বলল গো স্ত্রী ফরজ বিধানগুলোকে প্রায়োরিটি দিতে হবে। চতুর্থ নাম্বার যে কারণে আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন, প্রহর করতে পারবেন, শাসন করতে পারবেন, সেটা হচ্ছে যদি আপনার স্ত্রী ফরজ তরক করে, নামাজ পড়ে না, পর্দা করে না, পরপুরুষের সাথে মেসেঞ্জারে কথা বলতে থাকে, বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকে, তখন একজন স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবে।
তখন Islam তাকে কোনো কোনো ধরনের অপরাধী মনে করে না। এজন্য আপনার স্ত্রী যদি Namaj না পড়ে, Namaj পড়তে অস্বীকার করে, পর্দার বিধান যেগুলো রয়েছে সেগুলোকে অস্বীকার করে, মেনটেন করে না, তখন একজন স্বামী তার স্ত্রীকে আঘাত করতে পারবে, জরব করতে পারবে, প্রহর করতে পারবে। Islam এর মধ্যে অনুমতি দেওয়া হয়েছে। এই চারটি কারণ ছাড়া আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারবেন না, অর্থাৎ প্রহর করতে পারবেন না, মারতে পারবেন না। যদিও এই চারটি কারণ আপনার স্ত্রীর ভেতরে দেখেন, তখন আপনি প্রহর করবেন, চোরের মতো করে না, ডাকাতের মতো করে না, হাত পা ভেঙে ফেলবেন না, আস্তে আস্তে তাকে শাসন করতে পারেন, জরব করতে পারেন, প্রহর করতে পারেন। তবে হ্যাঁ, এই চারটি কাজ দেখার সাথে সাথে প্রহর করবেন না, মারবেন না, ধরবেন না। স্ত্রীকে একটু সুযোগ দিবেন, বুঝাবেন, বলবেন, ওগো স্ত্রী, এই কাজগুলো কিন্তু ভালো হচ্ছে না, এই কাজটা না করাই ভালো। এভাবে স্বামী স্ত্রীকে বুঝাবেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি কথা বলার পরে, চারটি কারণে স্ত্রীকে শাসন করার কথা বলার পরে নবীজি বলেছেন, হে দুনিয়ার জগতের মানুষ তোমরা শোনো, তবে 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 স্ত্রীকে মারার অনুমতি দেওয়া হয়েছে, শাসন করার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু কোনো ভালো মানুষ এই কাজগুলো করতে পারে না। এজন্য চারটি কাজ যদি আপনার স্ত্রীর ভেতর দেখেন শাসন করতে পারেন, তবে তাকে সুযোগ দিবেন। দেখেছেন সাথে সাথে মারবেন না, ধরবেন না, একটু সুযোগ দিবেন, সেজন্য ভালো হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মা বোনদেরকে দিন মতো, ধর্ম মতো, Islam মতো জীবনটা যেন কাটাইতে পারে, আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।